4000 বছরেরও বেশি পুরনো মিশরের pyramid পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। এর বিশাল আকৃতি, নিখুঁত নকশা এবং রহস্যময় নির্মাণ প্রক্রিয়া আজও মানুষকে অবাক করে। কেমন করে প্রাচীন যুগের মানুষ, যাদের কাছে আধুনিক প্রযুক্তি ছিল না, তারা এমন এক বিশাল স্থাপত্য নির্মাণ করতে পারল। এটি কি শুধুই মানুষের শ্রম, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা বিজ্ঞান বা অন্য কোনো রহস্য? আজকের এই ভিডিওতে আমরা গভীরে যাব এবং অনুসন্ধান করব সেই রহস্যময় pyramid নির্মাণের গল্প। তাহলে শুরু করা যাক একটি ঐতিহাসিক অভিযানে, যেখানে আপনাকে জানাবো কীভাবে প্রাচীন মিশরীয়রা রচনা করেছিল এক মহাকাব্যিক ইতিহাস। ৪৫০০ বছর আগে মিশরের এক বিস্ময় সৃষ্টি হয়েছিল, যা অনন্তকালের জন্য দাঁড়িয়ে থাকবে বলে নির্মিত হয়েছিল। হ্যাঁ, তা আজও আছে। giza great পিরামিডের স্থায়িত্ব শুধুমাত্র বিস্ময় নয়। 1989 সালের 31শে মার্চের আগে, মানে প্যারিসে আইফেল টাওয়ার নির্মাণের আগে অবধি প্রায় 4000 বছর ধরে this R great pyramid ছিল মানুষের তৈরি সবচেয়ে লম্বা বস্তু। এর উচ্চতা 147 মিটার। এটি তৈরিতে এত ভারী পাথর ব্যবহার করা হয়েছিল যে এই পুরো পিরামিডটির ওজন 60 লক্ষ টন বলে অনুমান করা হয়। পৃথিবীর সবথেকে উঁচু ভবন বুর্জ খলিফার সাথে তুলনা করলে দেখতে পারবেন বুর্জ খলিফার ওজন মাত্র 5 লাখ টন, অর্থাৎ বুর্জ খলিফার থেকে 12 গুণ ভারী giza great pyramid. এইসব বৈশিষ্ট্যের কারণে ইতিহাসবিদ থেকে সাধারণ মানুষের কাছে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় ছিল এই pyramid কীভাবে তৈরি হয়েছিল। কারণ তখন মানুষের কাছে কোনো ক্রেন ছিল না, বুলডোজারও ছিল না, কোনো বড় প্রযুক্তিও ছিল না, এমনকি সেই সময়কার মানুষ চাকা তৈরি করতে বা ব্যবহার করতেও শেখেনি। কিন্তু তারপরও এই ঐতিহাসিক মানুষেরা এমন একটি স্মৃতিস্তম্ভ তৈরি করেছিল যা আজও দাঁড়িয়ে আছে। কিন্তু কি করে মিশরীয়রা pyramid তৈরি করবার জন্য বড় বড় ভারী পাথর সাহারা মরুভূমির বিস্তীর্ণ ব্যবধানে বহন করত, এই নিয়ে বিভিন্ন তথ্য আমাদের সামনে এসেছে। যেমন কিছু তথ্য বলে যে মিশরীয়রা নিজের হাতে টেনে টেনে এই পাথরগুলোকে বহন করত। কিছু তথ্য ইঙ্গিত দেয় যে এলিয়েন সাহায্য করেছিল মিশরীয়দের। এটি একটি যুগের পুরনো রহস্য এবং বিজ্ঞানীরা অবশেষে এর উত্তর খুঁজে পেয়েছেন। উত্তরটি জাগতিক নয়, তবুও এটি আশ্চর্যজনকভাবে মানবিক। giza great pyramid নির্মাণ হয়েছিল খ্রিস্টপূর্বাব্দ 2006 সালে এবং এটি তৈরি করা হয়েছিল ফেরাও khufu. মিশরের রাজা মহারাজাদেরকে আমরা ফেরাও বলে থাকি। আর ফেরাও khufu র কথা যদি বিশেষভাবে বলি, তাহলে এই রাজা সম্পর্কে আমাদের তেমন কিছু জানা নেই। আমরা শুধু জানি যে মিশরের পুরাতন রাজ্যের চতুর্থ রাজবংশের দ্বিতীয় রাজা ছিলেন এই ফেরাও khufu. নীলনদের পশ্চিম তীরে pyramid অবস্থিত। আপনি যদি ভালো করে দেখেন তাহলে দেখতে পারবেন এই স্থানে একটি মাত্র pyramid না, আরো দুটো pyramid রয়েছে যা দেখতে একই রকম। এই তিনটির মধ্যে সবথেকে লম্বা হলো giza great pyramid, যাকে আমরা khufu পিরামিডও বলে থাকি। এর চেয়ে ছোট দ্বিতীয় বৃহত্তম পিরামিডকে pyramid অফ খাফরে বলা হয়, যা ফেরাও khufu র পুত্র ফেরাও খাফরে নির্মাণ করেছিলেন। তৃতীয় এবং সবচেয়ে ছোট pyramid, pyramid অফ মেনকাউরে, খাফরের পুত্র মেনকাউরে এটা নির্মাণ করেছিলেন। এবার আপনারা যদি ভাবেন এই যুগে এগুলি একমাত্র স্মৃতিস্তম্ভ, তা কিন্তু নয়। এর বাইরেও রয়েছে the great Phoenix রয়েছে, অনেক গম্বুজ সমাধি এবং অনেক ছোট pyramid রাজাদের পরকালের কাজে লাগবে। মিশরীয়রা পরকালে এতটাই বিশ্বাসী ছিল যে তারা নিজেদের রাজা এবং রাজস্থানীয় ব্যক্তিদের মৃত্যু হলে তাদের শরীরকে মমিফাইড করে কাঠের বা পাথরের কাঠামোতে সমাধিত করত, যাতে তাদের রাজা এবং রাজস্থানীয় ব্যক্তির পার্থিব শরীর দীর্ঘদিন নিঃসরণ থাকে। এবং আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আমি কীভাবে জানলাম পিরামিডগুলি ফেরাওদের সমাধি হিসেবে ব্যবহৃত হতো? এর প্রধান কারণ পিরামিডগুলোতে লেখা শিলালিপি। পিরামিডের শিলালিপি হলো প্রাচীনতম মিশরীয় অন্তঃস্থিপি, প্রাচীন মিশরীয় ধর্মীয় সাহিত্যের প্রাচীনতম প্রমাণ। তারা পিরামিডের বিভিন্ন স্থানে লিখে রেখে গেছেন এবং এর থেকে প্রমাণ হয় যে pyramid ফেরাউনদের সমাধিস্থল। কিন্তু নির্দিষ্টভাবে giza great পিরামিডের ভেতরে যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এই pyramid আসলেই khufu র সমাধিস্থল। এই পিরামিডের মধ্যে যখন প্রত্নতাত্ত্বিকরা যান তখন তারা একটি হুক, কিছু কাঠের টুকরো, একটি বল, একটি খালি কফিন খুঁজে পান। খালি কফিনটিকে khufu র বলেই মনে করা হয় এবং তারা তার জন্য রাখা খাজানা হয়তো প্রত্নতাত্ত্বিক সম্পদ পাওয়ার আগেই চুরি হয়ে যায়। তবে তারা মনে করেন না যে এই পিরামিডগুলো শুধুমাত্র ফেরাওদের সমাধিস্থল। তারা এই নির্দিষ্ট পিরামিডটিতে যথেষ্ট প্রমাণ না থাকাকে হাতিয়ার করে অনেক রকম বিকল্প তথ্য দিয়েছে। এই তথ্যগুলির মধ্যে অন্যতম হলো pyramid আসলে মস্ত বড় পাওয়ার প্ল্যান্ট, মানে বিদ্যুৎ কেন্দ্র। তাদের মতে giza pyramid পরিবেশের জলকে ব্যবহার করে তার মধ্যে থাকা পথকে ব্যবহার করে প্রাকৃতিক মোটরের মতো কাজ করে। পিরামিডের চূড়ার মাধ্যমে তড়িৎ পরিবেশে ছড়ার giza great পিরামিডের চূড়ায় যে অংশটি মিসিং তা ছিল সম্পূর্ণ সোনার, যার মাধ্যমে তড়িৎ পরিবেশের ছড়াতো। আমি জানি আপনিও এমন তথ্যে অবাক হচ্ছেন, তবে যারা এই তথ্যের বিশ্বাস করে তারা নিকোলা টেসলার ওয়ার্ডান ক্লিফি টাওয়ারের উদাহরণ দেয়। টেসলা এই টাওয়ারের মাধ্যমে প্রাকৃতিকভাবে বিদ্যুৎ তৈরি করে ওয়্যারলেসলি তড়িৎ পরিবেশে ছড়িয়ে দিতে চেয়েছিলেন। ঠিক তেমনি pyramid ৪৫০০ বছর আগে করত বলে অনেকে মনে করেন। তবে টেসলার এই প্রজেক্টরের ফান্ডিং বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ওয়্যারলেসিং বিদ্যুৎ পাঠানো সম্ভব কিনা তাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। তার উপর ৪৫০০ বছর আগে এই প্রযুক্তির ব্যবহার, আমার ব্যক্তিগত মতামত, এই তথ্য হাস্যকর। বন্ধুরা, যখনই কোনো বিষয়ে যথেষ্ট প্রমাণ থাকে না তখনই এরকম কনস্পিরেসি theory জন্ম নেয়। এক্ষেত্রে great pyramid khufu র সমাধি তার যথেষ্ট প্রমাণ না থাকার কারণে অনেকে অনেক বিতর্কিত মতামত দিয়েছে, যেগুলোকে বর্ণনা করে ভিডিওকে আরও বড় করব না। কারণ রিসেন্টলি বিজ্ঞানীরা পিরামিডের সবথেকে বড় রহস্য থেকে পর্দা তুলেছে, সেটা হলো এত বৃহৎ pyramid তৈরি হয়েছিল কি করে, বৃহৎ বৃহৎ লাইমস্টোন কি করে আনা হয়েছিল, সাহারার এই প্রান্তন স্থানে সেই সময়ের লোকেরা কীভাবে এখানে ১৪৭ মিটারের একটি নির্মাণ তৈরি করেছিলেন, যা এত বড় পাথর দিয়ে তৈরি হয়েছিল যে এই পাথরগুলোর ওজন ২.৫ টন থেকে ৮০ টন পর্যন্ত ছিল। এত বড় বড় পাথর কীভাবে বহন করতো মিশরীয়রা? প্রত্যেকটি নিউজ আউটলেট থেকে আমরা জানতে পেরেছি, বিজ্ঞানীরা জানিয়েছেন মিশরীয়রা নীল নদী ব্যবহার করত বড় বড় পাথর বহন করার জন্য। এবার আপনি ভাবছেন নীল নদী giza pyramid থেকে ৮ কিলোমিটার দূরে অবস্থিত, তাহলে প্রাচীন মিশরীয়রা এই পথে এত বড় বড় পাথর কীভাবে বহন করত? আসলে তারা নীল নদীকে ব্যবহার করেছিল, কিন্তু আধুনিক নদীটিকে নয়, যা আজ আমরা জানি। তারা নীল নদের একটি এমন সমাহিত শাখা ব্যবহার করত যা তখন পিরামিডের সঠিক পাশ দিয়ে প্রবাহিত হতো। মিশরের এই শাখাটিকে বলা হয় আহারমাস শাখা। তার তথ্য থেকে জানা যায় যে এটি প্রায় 64 কিলোমিটার দীর্ঘ এবং 700 মিটার প্রশস্ত ছিল। এই শাখার উপর 31টি pyramid ভেসেছিল বলে জানা যায়। এই শাখাকে মিশরীয়রা জলপথ হিসেবে ব্যবহার করত। শ্রমিকেরা এর মধ্যে দিয়ে যাতায়াত করত। এই নদীর মধ্যেই বড় বড় পাথরগুলোকে ভাসিয়ে ভাসিয়ে নির্মাণ স্থলে পাঠানো হতো। এবার প্রশ্ন হলো, গবেষকরা কীভাবে এই লুকিয়ে থাকা নীল নদের শাখাটিকে খুঁজে পান? তারা radar, satellite data, geophysical survey এবং মাটি কোয়ারিং করে এই শাখার খোঁজ পান এবং এই শাখাটিকে ইতিহাসও সমর্থন করে। মিশর জুড়ে প্রত্নতাত্ত্বিক স্থান থেকে প্রাচীন প্যাপারির সাথে pyramid, লিপি এই একই জিনিসই দেখা যায়, যেসব থেকে জানা যায় যে giza র মালভূমিতে উপকরণ আনার জন্য নাবিকেরা নীল নদী এবং অন্যান্য জলপথ ব্যবহার করছে। তাই বৈজ্ঞানিকভাবে এটা স্পষ্ট হয়ে গেছে যে মিশরীয়রা উপকরণ পরিবহনের জন্য জলপথকে ব্যবহার করত। তবে বিজ্ঞানীরা নীল নদের এই শাখার সঠিক অবস্থান সম্পর্কে এখনও নিশ্চিত নন। এর ফলে আমাদের মনে যে প্রশ্নটি উদয় হয় সেটা হলো, নীল নদীর এই শাখাটির কি হয়েছে? বিজ্ঞানীরা এখনও এর সঠিক উত্তর জানেন না। তারা অনুমান করছেন যে হয়তো এই শাখা শুকিয়ে গিয়ে উধাও হয়ে গেছে। এই সমস্তের কারণে জলপাতটি মরুভূমি এবং কৃষি জমির নিচে চাপা পড়ে গেছে বলেই মনে করা হয়েছে। বিজ্ঞানীরা অবশেষে একটি রহস্য সমাধান করলো। প্রাচীন মিশরীয়রা কীভাবে ভারী ব্লকগুলি পরিবহন করত তা বিশ্ব দীর্ঘকাল ধরে অনুমান করে। প্রাচীন মিশরীয়রা পণ্য পরিবহনের জন্য জল ব্যবহার করত, যেটা ঐতিহাসিক মানুষ নিজেদের বুদ্ধি এবং প্রতিভার মাধ্যমেই সম্পন্ন করেছিল। তাদেরকে এলিয়েন সাহায্য নিতে হয়নি, হাতি বা গবাদি পশুর গাড়ির ব্যবহারও করতে হয়নি। কিন্তু এই রহস্যের পরেও পিরামিডকে কেন্দ্র করে অনেক রহস্য রয়ে গিয়েছে, যেগুলি থেকে পর্দা সরাবে বিজ্ঞানীরাই। প্রাচীন মিশরের pyramid শুধু একটি স্থাপত্য নয়, এটি মানব সভ্যতার ইতিহাসে একটি বিস্ময়কর অধ্যায়। হাজার বছর ধরে এই রহস্য মানুষকে মুগ্ধ করেছে এবং ভবিষ্যতেও করবে। pyramid আমাদের দেখায় যে সীমিত প্রযুক্তি থাকলেও মানুষের মেধা, অধ্যবসায় এবং একাত্মবদ্ধ প্রচেষ্টায় কি অসাধারণ কাজ করা সম্ভব। আপনারা কি মনে করেন, পিরামিডের নির্মাণে অন্য কোনো রহস্য বা অজানা প্রযুক্তি কাজ করেছিল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ বিষয় নিয়ে হাজির হব। ধন্যবাদ।